আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে কথা বলবো 47 প্রিলিতে বাংলাদেশ বিষয়বলির দুইটা টপিক, হট টপিক, যেটাকে আপনি অ্যাভয়েড করবেন, সেটা নিয়ে কথা বলবো, যে জিনিসটা বাদ দিবেন। আপনারা জানেন, 35 বিসিএস থেকে আমাদের 47, 46 বিসিএস পর্যন্ত যে প্রশ্নগুলো আসছে, সেই প্রশ্নের প্রেক্ষাপটে যে বাংলাদেশের যে রাজনৈতিক পট পরিবর্তন, সেটার প্রেক্ষাপটে কিন্তু বাংলাদেশ বিষয়বলির কিছুটা চেঞ্জেস আসবে। সেই জায়গাটা, পরিবর্তনের জায়গাটা যদি আমি একটু ওখানে বলি, সেটা হচ্ছে কি, আগের যে 35 বিসিএস থেকে আপনার যে 46 বিসিএস পর্যন্ত যে প্রশ্নগুলো এসেছিল, বেশিরভাগই প্রশ্ন ছিল মুক্তিযুদ্ধ এবং সংবিধান কেন্দ্রিক। তো সরি, মুক্তিযুদ্ধ এবং সংবিধান কেন্দ্রিক। এই মুক্তিযুদ্ধ এবং সংবিধান কেন্দ্রিক জায়গা থেকে যেভাবে তারা আগের প্রশ্নগুলো মুক্তিযুদ্ধ এবং সংবিধান থেকে প্রায় 10, 15, 12টা প্রশ্ন দিয়ে দিত, সেই জায়গাগুলো থেকে মনে হচ্ছে এবারে একটু বের হবে। মুক্তিযুদ্ধ থেকে দিলেও দিতে পারে, যে বীরশ্রেষ্ঠদের যে সাতজন বীরশ্রেষ্ঠ আছে তাদের ব্যাকগ্রাউন্ডগুলো, সেক্টর কমান্ডারের ব্যাকগ্রাউন্ডগুলো, তারপর হচ্ছে কি 69, মানে মুক্তিযুদ্ধের 70-এর যে মেইন যে প্লেগ্রাউন্ড ছিল সেটার জায়গা থেকে 69-এর গণঅভ্যুত্থান থেকে প্রশ্ন হতে পারে, যুক্তফ্রন্ট থেকে প্রশ্ন হতে পারে, বায়ান্ন ভাষা আন্দোলন থেকে প্রশ্ন হতে পারে, এই জায়গাগুলো থেকে প্রশ্ন হতে পারে। কিন্তু এই যে ফ্রন্ট লাইনের যে জায়গাটা স্পেসিফিক 9 মাসের ভিতরে কিছু জায়গাতে যেটা আগের প্রশ্নগুলোতে হতো, সেই জায়গাগুলো একটু সম্ভবত অ্যাভয়েড করবে। এবং সংবিধানের ক্ষেত্রে ঠিক একই রকম, যেহেতু আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে আমাদের যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার কমিশন, সেই সংস্কার কমিশনের অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছে, যিনি আমেরিকার ইলিনয় বিশ্ববিদ্যালয়ের ইমিরেটাস প্রফেসর আর কি। সো তার নেতৃত্বে যে সংস্কার কমিশন, সেখানে কিন্তু বাংলাদেশের সংবিধানটা নতুন করে সংস্কার কথা আসছে, সেই জায়গাতে কি কি পরিবর্তন আসতেছে, এরকম কিছু জিনিস কিন্তু সংস্কারের ফাইনাল রিপোর্ট দেওয়ার আগে কিন্তু আমাদের পেপার পত্রিকায় জিনিসগুলো আসতেছে যে কোনগুলো চেঞ্জেস হবে, কি আসবে না আসবে, এই জিনিসগুলো একটু আপনারা একটু আপডেট থাকবেন। সংবিধান থেকে প্রশ্ন হলে যে সংবিধান কমিশনের বর্তমান প্রধানকে, এটা একটা হট প্রশ্ন যদি এরকম হয়, এটা হইতে পারে যে সংস্কার কমিশনের মধ্যে সংবিধান সংস্কার কমিশনের প্রধানকে। তারপর হচ্ছে কি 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 প্রস্তাবনার নতুন পরিবর্তন আসতেছে, অনুচ্ছেদ কেমন হতে পারে, তাদের ইয়া কি, যেমন একটা ইস্যু হচ্ছে কি যে পরপর দুইবার প্রধানমন্ত্রী, মানে দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন যে কোনো একজন ব্যক্তি, সেক্ষেত্রে হচ্ছে কি তৃতীয়বার গিয়ে প্রধানমন্ত্রী হতে পারবেন, যেটা আমাদের আগের সংবিধানে এরকম কোনো কিছু লেখা ছিল না। এরকম গুরুত্বপূর্ণ কিছু বিষয় হচ্ছে কি এই সংবিধানে হয়তো বা নতুন যে সংস্কার কমিশনের সংবিধানের আলোকে সেখানে কিন্তু উপস্থাপন করবে। সো আগে যেরকম যেই ধারায় বাংলাদেশের সংবিধান এবং মুক্তিযুদ্ধ থেকে ঢালাওভাবে প্রশ্ন হতো, সেই জায়গা থেকে একটু বের হবে। সো এই জিনিসগুলো আপনারা একটু মাথায় নেবেন, সেভাবে হচ্ছে কি একটু পড়াশোনা করবেন। সাম্প্রতিক অন্যান্য সমসাময়িক ইস্যুগুলোকে একটু ফোকাস করবেন। আগে যেরকম মুক্তিযুদ্ধ এবং সংবিধানকে যেভাবে উপস্থাপন করেছিল, সেই জায়গা থেকে একটু মনে হয় বের হবে। সো বাজারে যে গাইড বইগুলো আছে সেখানেও সংবিধান মুক্তিযুদ্ধের উপর গুরুত্ব দিয়ে কিন্তু বিশাল একটা চ্যাপ্টার দিয়ে, দুইটা চ্যাপ্টার দিয়ে কিন্তু এটা উপস্থাপন করেছে। কিন্তু এর বাইরেও নর্মাল যে দাসের যে প্রশ্ন বিগত বছর হয়েছে, সামনে 47 প্রিলিতে সেই জায়গা থেকে একটু ছেড়ে আসতে পারে। সো একটু কেয়ারফুল থাকবেন এবং এর আগের ভিডিওতে যে সাম্প্রতিকের কথা বলছি সেটা দেখবেন। বাংলাদেশ বিষয়বলি এই জিনিস দুইটা জিনিস বাদ দিয়ে বাকি জিনিসগুলো আপনি ভালোভাবে পড়তে পারবেন আশা করি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ বিষয়বলির এই কোনটা পড়বেন কোনটা বাদ দিবেন সেটা আমি জাস্ট দুইটা সিম্পল টপিকের কথা বলবো। অন্যদিন পুরা কোন টপিকটা পড়বেন কোন টপিকটা বাদ দিবেন টোটাল চ্যাপ্টার নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।